নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। যে SIR চলছিল সারা ভারতের 12টা রাজ্যে, আমাদের পশ্চিমবাংলা সহ, তার সময়সীমা শেষ হয়ে গেল। যদিও 6টা রাজ্যে সময়সীমা বাড়ানো হয়েছে, কিন্তু আমাদের বাংলায় এই সময়সীমা বাড়ানো হয়নি। এই SIR কে কেন্দ্র করে এই কয়েকদিন ধরে যা চলল, বিশেষ করে দুটো রাজনৈতিক দলের মধ্যে, আজকে সেই সব বিষয় নিয়েই আমার আজকের এই পরিবেশনা। যারা আমার এই ভিডিও দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে যারা এখনো আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা যেন আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেয়। SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যা নির্বাচন কমিশন চালু করেছে এই বছর, যার মাধ্যম দিয়ে বিষয়টা হচ্ছে যার মাধ্যম দিয়ে ভোটার লিস্টকে সংশোধন করে একটা শুদ্ধ ভোটার লিস্ট তৈরি করা। কিন্তু এখানে গন্ডগোলটা শুরু করেছিল কিন্তু নির্বাচন কমিশনার। তাদের তরফ থেকে যে 11টা পয়েন্ট দেওয়া হয়েছিল, যা মধ্যে দিয়ে প্রমাণ করতে হবে মানুষকে যে হ্যাঁ তিনি ভোটার হবার যোগ্য, সেই পয়েন্টগুলো এমন ছিল যেন এটা ভোটার লিস্ট নয়, নাগরিকত্ব আছে কিনা, নাগরিক কিনা তার প্রমাণপত্র হিসেবে এটা করতে হবে। এমন কিছু কিছু পয়েন্ট আছে যা প্রায় দুঃসাধ্য লোকের পক্ষে। যেমন ধরুন বাবা মায়ের ভোটার কার্ড, ধরুন আমার বাবা 30 বছর আগে মারা গেছে, তার ভোটার কার্ড আমি এখন কোথায় পাবো?
বা যার 70-80 বছর বয়স হয়েছে সে তার বার্থ সার্টিফিকেট কোথায় পাবে? কারণ তখন তো বার্থ সার্টিফিকেট ছিলই না, এমনকি তখন ডাক্তারও ডাকা হতো না বাচ্চা হওয়ার জন্য। ওই ধাইরা এসে বাঁশের কঞ্চি দিয়ে নাড়ি কেটে বাচ্চা জন্ম দিত। ফলে সেখানে বার্থ সার্টিফিকেট সে কোথায় থাকবে? আধার কার্ডকে এর মধ্যে নেওয়া হয়নি। পরবর্তী ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ধাক্কায় আধার কার্ডকে ইনক্লুড করতে হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টও এটা বলেছে যে আধার কার্ডই শুধু একমাত্র ভোটার হওয়ার পরিচয়পত্র নয়। এর মধ্যে দিয়ে সবচেয়ে খারাপ অবস্থা যাদের, সেটা হচ্ছে যারা এই লিস্টকে তৈরি করছে, অর্থাৎ বিএলও। দুটো রাজনৈতিক দলের দুই দিক থেকে চাপ এবং তার পাশাপাশি নির্বাচন কমিশনারের চাপ। ফলে সত্যি ওই বিএলওদের অবস্থা খুবই কোণঠাসা, সেই অবস্থায় দাঁড়িয়েই তাদের কাজ করতে হচ্ছে। এখন এই ভোটার লিস্টকে নিয়ে রাজনৈতিক দলগুলো তাদের অবস্থানটা কিরম? তৃণমূল তারা বলছে যে আমরা কোনো একজনকেও বাদ দিতে দেব না, আর বিজেপি তারা বলছে যে 1 কোটির উপরে লোক বাদ যাবে, কেউ 1 কোটি, কেউ 1 কোটি 20 লক্ষ, যে যা পাচ্ছে বলছে। এর আগেও এই রিভিশন হয়েছিল, ইন্টেন্সিভ রিভিশন 2002 সালে হয়েছিল, এবং তখন এই এত কাণ্ড কিন্তু হয়নি বা এত গোলমালও কিন্তু হয়নি। বাড়ি বাড়ি ওই বিএলওরা গেছিল, তারা voter card, ration card check করেছিল, কারণ তখন আধার কার্ড হয়নি, এবং চেক করার মধ্যে দিয়ে তারা ওই লিস্ট তৈরি করেছিল এবং সেই যে নতুন লিস্ট, অনেক নাম বাদ গেছিল তাতে, যারা মারা গেছিল বা যারা স্থানান্তরিত হয়েছিল। এখনো পর্যন্ত এই এবারের SIR এ যে শোনা যাচ্ছে যতটুকু, যে যত নাম বাদ যাওয়ার সম্ভাবনা, তার তুলনায় তার থেকে বেশি নাম কিন্তু বাদ গেছিল 2002 সালের যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল তার মাধ্যম দিয়ে। এবং তখন এই বাদ যাওয়ার পর কিন্তু সিপিআইএম এর যে সাধারণ সম্পাদক ছিলেন তখন অনিল বিশ্বাস, তিনি বলেছিলেন যে এটা খুব স্বাভাবিক ঘটনা, এটা হতেই পারে। আর আজকে তার থেকে এখনো পর্যন্ত কম থাকা সত্ত্বেও দুপক্ষ যুযুমান অবস্থায় লড়াই করে যাচ্ছে। আসলে এর মধ্যে দিয়ে আর একটা বিষয় সামনে উঠে আসছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের সমস্যা। হ্যাঁ, এটা ঠিক যে বাংলাদেশি আমাদের এখানে আছে এবং তাদের কেউ কেউ হয়তো ওই আধার কার্ড বা রেশন কার্ড তৈরিও করে নিয়েছে, তারা ভোটারও হয়ে গেছে। এমন অভিযোগও তো উঠেছে যে বাংলাদেশি সে আমাদের এখানে শাসক দলের পঞ্চায়েত প্রধান পর্যন্ত হয়ে গেছে। তো এটা আছে এবং এই নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থান এক এক রকম। এবং সবচেয়ে যেটা মজার ব্যাপার সেটা হচ্ছে যে এই আজকের যে শাসক দল, তারা যখন বিরোধী পক্ষ ছিল তখন তাদের অবস্থান একরকম ছিল এই বাংলাদেশিদের নিয়ে, এবং আজকে তাদের অবস্থান আর রকম। আমি দুটো ভিডিও ক্লিপ আপনাদের সামনে রাখছি, সেই ভিডিও ক্লিপের মাধ্যম দিয়ে বুঝতে পারা যাবে যে অবস্থানটা কি ছিল।
जब इस स्वरूप कैलाश
দেখতে পাচ্ছেন যে প্রথম ভিডিও ক্লিপে মমতা ব্যানার্জি তিনি সংসদে এই বাংলাদেশ অনুপ্রবেশকারী রাখা চলবে না তার দাবিতে বিক্ষোভ করছিলেন এবং তাকে বলতে দেওয়া না হওয়ার জন্য তিনি কাগজপত্র স্পিকারের দিকে ছুঁড়ে মারছিলেন। আবার নিচের যে ভিডিও, সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে SIR এর বিরুদ্ধে তিনি মিছিল করছেন। অর্থাৎ একই দল, তার দুটো অবস্থান, বিরোধী পক্ষে থাকাকালীন একটা অবস্থান আর শাসক দলে থাকাকালীন আর একটা অবস্থান। অর্থাৎ নীতি নৈতিকতার কোনো ব্যাপার নেই। এর পাশাপাশি নতুন ফাগড়া যেটা উঠেছে সেটা হচ্ছে যে হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ আরো বাড়াও।
হুমায়ুন কবির, তিনি তো সাতঘাটের জল খাওয়া লোক। তিনি প্রথমে কংগ্রেস ছিলেন, তারপরে তৃণমূল হয়েছিলেন, সেখান থেকে আবার বিজেপিতে গেছিলেন, আবার বিজেপি থেকে তৃণমূলে ফিরে এসছেন। বিজেপি আর তৃণমূল যেন ভাই ভাই, যখন ইচ্ছে হয় যেখানে যে কেউ চলে যেতে পারে, কোনো বাধার ব্যাপার নেই। তো আজকে তিনি সাসপেন্ডেড বিধায়ক এবং তিনি বাবরি মসজিদের শিলান্যাস করলেন মুর্শিদাবাদে। মসজিদ কেউ তৈরি করতে চাইলে করতেই পারে, কিন্তু যে নামটা ওই 6ই ডিসেম্বরের যে ঘটনা, যে ঘটনাটাকে দেশের মানুষ ক্রমশ ভুলতে আরম্ভ করছিল, সেই ঘটনাটাকে আবার সামনে নিয়ে এলো এবং নাম দেওয়া হলো বাবরি মসজিদ। সেই নতুন যে মসজিদ তৈরি হবে তার নাম, তাই নিয়ে একটা উন্মাদনা চলছে। অবশ্য তাকেই বা কি বলবো, এ তো আমাদের মুখ্যমন্ত্রী, তিনি তো সরকারি টাকায় ওই পুরীর জগন্নাথ ধামের আদলে জগন্নাথ ধামও তৈরি করেছেন। অর্থাৎ এই টাকা জনগণের টাকা, সেই জনগণের টাকায় একটা মন্দির তৈরি করে ফেলল। এ চলছে। অর্থাৎ তৃণমূলের অবস্থাটা আবার একটু, বিজেপি তো হিন্দু হিন্দু করেই আছে, কিন্তু তৃণমূল দুকুল রাখতে যাচ্ছে, তারা হিন্দুও করতে হচ্ছে, আবার মুসলমানও করতে হচ্ছে, এর মধ্যে দিয়েই তারা চলছে। এবং এই যে বাবরি মসজিদ হলো 6ই ডিসেম্বর, তার পরের দিন ব্রিগেডে গীতা পাঠের অনুষ্ঠান হলো এবং এই গীতা পাঠের মধ্যে দিয়ে হিন্দু রাষ্ট্র গঠন করবার জন্য আহ্বান পর্যন্ত জানানো হলো। এরপরেও ওই পার্লামেন্টে বন্দে মাতরমের 150 বছর উপলক্ষে একটা বক্তৃতা হলো, যেখানে প্রধানমন্ত্রী আবার বঙ্কিমচন্দ্রকে বঙ্কিম দা হিসেবে উল্লেখ করলেন। এখন এই বন্দে মাতরম এটাকে যেন একটা হিন্দুত্বের সম্পত্তি, একটা হিন্দুত্বের আভাস এইভাবে যেন বলতে চাওয়া হচ্ছে, অথচ ঘটনাটা তা তো নয়।
বন্দে মাতরম কিন্তু বাংলার সবার কথাই বলা হয়েছে। সেখানে এটা বলাই আছে যে সপ্তকোটি কণ্ঠ কলকল নিনাদ করালে দ্বিসপ্ত কোটি ভুজই ধৃত কর খর বালে। অর্থাৎ 7 কোটি কণ্ঠ, 7 কোটি কিন্তু তখন বাংলার মোট মানুষ সংখ্যা, এবং হিন্দু মুসলমান সবাই মিলেই আছে। এবং এটা মনে রাখতে হবে তখন বাংলা ভাগ হয়নি, দুই বাংলা তখন একই ছিল। তো তার সমস্ত মানুষকে নিয়েই বলেছেন, সেখানে কিন্তু ওই বিভেদ তিনি করেননি। কিন্তু আজকে এই দুটো দল, এই হিন্দু আর মুসলমান, এই বিভেদের মধ্যে দিয়েই তারা রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে। মানুষের যে চাহিদা, মানুষের যে কথা, সে কথা বলবার জন্য আজকে আর এদের খুঁজে পাওয়া যায় না। গরিব মানুষের কি হবে, তাদের বাসস্থান, খাদ্য সংস্থান, তাদের অন্ন বস্ত্র, তার কি হবে, তার কোনো কথা নেই। মানুষের কাজের কি হবে, তার কোনো কথা নেই। শিক্ষা ব্যবস্থা তো প্রায় লাটে ওঠার জায়গায়, স্বাস্থ্য ব্যবস্থাও প্রায় ওই প্রাইভেটদের কন্ট্রোলে সমস্তটাই চলে গেছে। এবং যারা লেখাপড়া শিখছেন, চাকরির কোনো ব্যবস্থা নেই, কাজের কোনো ব্যবস্থা নেই। এর জন্যে কারুর কিছু বলবার নেই, শুধু হিন্দু মুসলমান এই দুটো দল তারা করে যাচ্ছে। এই রাহুগ্রাস থেকে মুক্তি দিতে পারে একমাত্র বোধহয় বামপন্থীরাই, জানি না তারা পারবে কিনা। কিন্তু আজকে যেটা নজরুলের একটা কবিতার কথা মনে পড়ছে, যার দুটো লাইন মনে পড়ছে, সেই দুটো লাইনকে বলেই আমি শেষ করতে চাইছি। হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো মরিছে মানুষ, ডুবিছে মানুষ, সন্তান মোর মার। কেমন লাগলো আমার এই ভিডিও আপনারা মতামত দিয়ে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।